নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের এই বর্ষার জন্য প্রত্যেকের কম বেশি গাছ মারা গেছে, আজকে সেই নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট এবং লাইক করবেন, কারণ একটি কমেন্ট এবং লাইক করলে আমি আরও উৎসাহ পাবো এই ভিডিও করার জন্য। দেখুন, আমার একটি মাটিতে গাছ, এই মাটিটা দেখলে আপনারা বুঝতে পারবেন এতে কিন্তু আমি কোনো রকম খাবার প্রয়োগ করিনি, একদম সিম্পল মাটি, আর কিচ্ছু নয়। এইভাবে আমি গাছ করেছি এবং মাথাগুলো পিঞ্চ করে দিয়েছি যাতে নতুন নতুন নোটস বেরোয়, অর্থাৎ গাছটা একটু ঝাঁকড়া হয়। দেখুন, আপনারা ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আরও বিশেষ কিছু কয়েকটা মিডিয়া নিয়ে আজকে আলোচনা করব। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো আমার সামনে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, গাছের পাতাগুলো একটু ফ্যাকাশে আপনারা দেখছেন, কারণ এই বর্ষায় আমি কোনো রকম খাবার গাছে দিইনি। আমি আগেও বলেছি, আবার বলছি, গাছে যদি অত্যাধিক পরিমাণে খাবার দেন গাছ কিন্তু নষ্ট হবে। আমি একটা গাছ এনে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, পাতাগুলো একটু হালকা কুকড়ে কুকড়ে গেছে। তো এই সময় তো আর কিছু দিতে পারছি না গাছে, মাথা পিঞ্চ করে দিয়েছিলাম, তার ফলে কিন্তু নতুন নতুন দেখুন শুট বেরোচ্ছে। এই গাছটা ঝাঁকড়া হয়ে যাবে। আর আমি এই গাছটাকে পটিং করব বর্ষার পরে, অর্থাৎ শীতের আগে আগে পটিং করে দেবো। সেপ্টেম্বর অক্টোবরে ইচ্ছা আছে এটাকে রিপোর্ট করে দেওয়ার। দেখুন, মাটি শুধু গাছটা এনে বসিয়ে দিয়েছি এবং এতে সিন্ডার এবং ইটের যে টুকরো, ছোট ছোট ইটভাটা পাওয়া যায়, সেই টুকরোর উপরে বসিয়ে দিয়েছি। দেখুন, আরও গাছগুলো দেখুন, সব এইভাবেই বসানো, কিচ্ছু খাবার দিইনি, কারণ খাবার দিলে ফাঙ্গাস হবে এবং ফাঙ্গাস থেকেই গাছে কিন্তু অনেক রকম রোগ পোকা বা ফাঙ্গাসের উদ্ভব ঘটবে, গাছ কিন্তু আপনার মারা যাবে। দেখুন, এই যে আরেকটা গাছ দেখাচ্ছে, এটাও মাটির মধ্যে বসানো। আমি আবার আপনাদের সতর্ক করছি, খাবার কিন্তু দেবেন না, গাছ যেরম আছে গাছের মতো থাকুক। আরেকটা নতুন মিডিয়া, এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আগে করেছিলাম। দেখুন, এটা গৌতম ভৌমিক, এটারও মাথাগুলো আমি পিঞ্চ করে দিয়েছি যাতে গাছটা একটু ঝাঁকড়া হয়। দেখুন, নতুন নতুন শুট এরও বেরোতে আরম্ভ করেছে। এটা দেখতে পাচ্ছেন, এইটা হলো আমাদের সবার পরিচিত শিবা। একটু মিলিবাগ লেগেছে, আমি মিলিবাগটা হাত দিয়ে মেরে দিলাম। এটাও দেখুন কত পরিমাণে ডালপালা ছাড়তে আরম্ভ করেছে। এর মিডিয়াটা দেখাই। আমি একটা আলোচনা সবাই সেদিন গিয়ে বলেছিলাম, বাঞ্ছারামের বাগানের যে কর্মশালা, সেখানে যে আপনারা আমার এই প্রসেসটা একবার ফলো করে দেখতে পারেন, যে গাছ যদি ভালো হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরপর ভিডিও তো আনবই। আমি এই কুড়িটা কেটে দিলাম। দেখুন, মিডিয়ার মধ্যে কিচ্ছু নেই, শুধুমাত্র চিটে, ধানের চিটে দেখুন এই যে নতুন নতুন কিন্তু শেকড় গাছে কিন্তু বেরোতে আরম্ভ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই শেকড়গুলো। এটাও দেখুন গাছ কিন্তু আমার কিচ্ছু হয়নি, আমি একদম খোলা আকাশের নিচে, আমার কোনো রকম শেড নেই বাড়িতে, একদম খোলা আকাশের নিচে ফেলে রেখেছি যে গাছ যাতে ভালো হয় কিংবা মারা যায়, যা খুশি সারভাইভ করবে ও নিজেই। আমি যদি এটাকে বারবার এদিক ওদিক করি আমার কোমরে ব্যথা হবে এবং বিভিন্ন সমস্যায় জর্জরিত হব, তার জন্য কিন্তু আমি সেটা করিনি। তো বন্ধুরা এইভাবে গাছ করুন, দেখবেন গাছ ভালোই হবে। পরপর ভিডিও আনবো, এর পরের পরিচর্যা নিয়ে পরের ভিডিওতে হবে কথা হবে। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন এবং কি সম্পর্কে ভিডিও চান সেটাও কিন্তু বলবেন।